হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ শুনেছ দেশে নাকি রাসেল ভাইপার আইছে? কি এর থেকেও বিশাল বড় জিনিস আইছে? কি জিনিস সেটা? এই জানিস না, দুষ্টু কোকিল আইছে বাজারে। আরে দেখ বেটা দেখ, তাড়াতাড়ি দেখ, গুগল মামার কাছে চা, তাড়াতাড়ি দেখ দুষ্টু কোকিলের ডাক। কি বন্ধু, সত্যি দুষ্টু কোকিল? আচ্ছা আমি ঠিক আছে তাড়াতাড়ি দেখতেছি, তুই ফোন। বন্ধু বলেছে বাজারে নাকি দুষ্টু কোকিল আইছে, দেখি গুগল মামা কি বলে। চলুন আমার সাথে। টিকটকে ট্রেন্ড হয়ে গেছে এখন সেই দুষ্টু কোকিল, দেখে আসি দেখি কেমন। এখানে দুষ্টু কোকিল কে খুঁজবো আমরা। এ কারা? তো এটা অ্যাক্টিং করেছে। ও দারুণ অ্যাক্টিং হয়েছে। শান্ত ভাই অসাধারণ,
তুমি আসবে পাশে, প্রেমে লাগে বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে, বাঁশি বাজে রে।
দারুণ হয়েছে। অ্যাকশন দেখি অরিজিনাল লোড নেওয়ার জন্য সরি, এবং একটু অরিজিনাল এটা। এখানেও সেম কাহিনী, মানে কোকিল খুঁজতে আইছে দেখি।
চেয়ে আছি বসে কখন তুমি আসবে না খোলা।
একই চন্দন
তুমি আসবে পাশে প্রেমে লাগে বুকটা করে
ও দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
দুষ্টু কোকিল ডাকে রে, বাঁশি বাজে রে।
সুন্দর সোয়েগ দেখো সাকিব খান। এই আটকে গেছে। দুষ্টু কোকিল। এখানে আর বেশি কিছু দেখতেছি না, কোকিল দরকার। ও আচ্ছা, এটা original Mimi Chakraborty. Standing look, so looking gorgeous Mimi Chakraborty. Shakib Khan looking তো মাস্ট বি tufan. ওটা এ আবার কে?
প্রেমে লাগে বুকটা করে
ও কাকু, কাকু তুমি করো কি? ও
বাঁশি বাজে রে, লাগে বুকটা করে
সুন্দর,
দুষ্টু কোকিল ডাকে
অসাধারণ। ইন্ডিয়া প্লাস বাংলাদেশে এখন দুষ্ট কোকিলের সোয়াগ চলতেছে। ও সুন্দর।
দুষ্টু কোকিল ডাকে রে,
শাকিলা পারভিন দুষ্টু কোকিল।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন
বাংলাদেশ রক করছে এখন দুষ্টু কোকিল।
তুমি আশেপাশে মনে আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে কাকু।
দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে,
এনার্জেটিক গান, বাংলাদেশের মোস্ট পপুলার আইটেম সং হিসেবে খ্যাতি পেল আমাদের সেই দুষ্টু কোকিল।
ডাকে রে, মনে বাঁশি বাজে রে,
এবারে দুষ্টু কোকিল
দুষ্টু কোকিল ডাকে রে।
কোকিল ডাকে রে কু কু।
চোখে চোখে কথা, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে কাকু। দুষ্টু কোকিল ডাকে রে,
দেশে এত দুষ্টু কোকিল আছে আগে জানতাম না তো।
বাঁশি বাজে রে,
ও
চোখে চোখে দুষ্টু কোকিল ডাকে রে,
বাহ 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 বাহ, সব কিছু সম্ভব, টিকটক মানে সবই সম্ভব।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার
কখনো লাল কখনো নীল,
শুধুই চলো না,
এত কোকিল আমদানি হলে তো
কিছুই বলো না,
সবাই অবাক, আমি তো অবাক।
শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো।
আশেপাশে
দুষ্টু কোকিল ডাকে রে,
এ কারা? বাহ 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 বাহ,
মনে বাঁশি বাজে
ও ড্যান্সার গ্রুপ।
ভ্রমর আসে প্রেমের লাগে,
ও
ভ্রমর আসে প্রেমের লাগে বুকটা করে
দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু। সুন্দর হয়েছে।
চোখে চোখে কথা বল, ফাগুন মাসে দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
টিকটক বন্ধু তো ঠিকই বলেছে, টিকটকে তো দেখতেছি শুধু কোকিল আর কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
ও
দুষ্টু চোখে চোখে দুষ্টু কোকিল ডাকে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, মনে দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি। চোখে চোখে কথা, দুষ্টু কোকিল ডাকে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে। ফাগুন মাসে কাঁচা বাসে নিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে নিয়ে ভ্রমর আসে।
তো আর ভিডিওটি বেশি লম্বা করতে যাচ্ছি না। ভালো হয়েছে দুষ্টু কোকিল ভিডিওটি, আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর ফেসবুক থেকে যদি দেখা হয় তাহলে follow and like share comment অবশ্যই। Thank you. R tata, সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।